ধরো সীমার রান হইয়া ইয়া উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ। বড়াটুকা আলীগঞ্জ বাজারে মাঠ, তেরো নং ভাতগাঁও ইউনিয়ন, ছাতক সুনামগঞ্জ। উসমানী স্মৃতি সবুজ সেলারফার বনাম রাজন ভাই টিম বড়াটুকা। রাজন ভাই যে প্লেয়াররা ওনারা শুভেচ্ছা বিশ্বনাথের প্লেয়াররা সকল হাড্ডাহাড্ডি লড়াই একটা ম্যাচ উত্তেজনাপূর্ণ। উসমানী স্মৃতি সবুজ সেলারফারের যে টিম ম্যানেজার জনাব কিবরিয়া ভাই, আর ওইদিকে হইল শুভেচ্ছার প্লেয়ার রাজন ভাই টিম ম্যানেজার বড়াটুকার। খুব সুন্দর একটা ম্যাচ উপহার দিছে তারা। আসলে হাজার হাজার দর্শক সমাগম, আলীগঞ্জ বাজারের ছাদের উপরে উঠছেন হাজার হাজার দর্শক, আর মাঠের সাইডের পাশে তো অনেক দর্শক। দর্শক হল এই খেলা দেখা তারা মাঠের ভিতরে ঢুকে গেছে। কতটুকু উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হয়েছে এটা হয়ে আপনারা বুঝাইতে পারতাম না। যারা অনেক দর্শক মাঠের ভিতরে ঢুকে গেছে। এই খেলা এত মজা হইছে যেটা বলার বাইরে। রশিটান প্রতিযোগিতা অবশ্যই শুভেচ্ছা বিশ্বনাথের প্লেয়াররা থাকলে তো যে মাঠও থাকবো এই মাঠ জমাইল থাকবো। অপরপক্ষ রং সবুজের প্লেয়াররা তারাও আসলা কিছু প্লেয়ার এই উসমানী স্মৃতি সহ খেলাফারও ইয়া খেলাইছেন, তারা থাকলে তো অবশ্যই ম্যাচটা জমব। এরপরে বালা বালা প্লেয়ার টিম হল আসলো বাদার্স স্কোয়ার জগন্নাথপুরের প্লেয়াররাও তারা খেলাইছে, ইয়ো ভালো খেলা তারা আড়ি লাইছে। আবার জাহিদপুরের একটা টিম আছে, তারা খুব চমৎকার নতুন প্লেয়ার হলে তারা যে চমক দেখাইছে। বাদার স্কোয়ার জগন্নাথপুরে আড়াইছে তারা জাহিদপুরের। এই ম্যাচটা অবশ্যই আছে, আমি আপলোড করবো শীঘ্রই, পাইবা আপনারা।
যদি ভালো লাগে আপনার আমার ভিডিওটা, উত্তেজনাপূর্ণ ভরপুর এই ম্যাচটা আজকের এই খেলাটা হইছে সাত আগস্ট বৃহস্পতিবার, বড়াটুকা আলীগঞ্জ বাজারের মাঠ, তেরো নং ভাতগাঁও ইউনিয়ন, ছাতক, সুনামগঞ্জ। একটা ম্যাচও উত্তেজনাপূর্ণ হয়েছে, দুইটা ম্যাচ জগন্নাথপুরের সাথে আর একটা ম্যাচ খেলাইছে আর এই জাহিদপুরের শুভেচ্ছার যে প্লেয়ার উনি পিছনে যাওয়া রংসবুজের সরি রংসবুজের প্লেয়ার পিছনে আছেন, তারা ওইয়া খেলাইছেন ছেলার ফারর। খুব চমৎকার একটা ম্যাচ, যা বইলা বুঝাইবার মতো নাই। তারা দর্শক হলে আত্মারি দিরা উল্লাস দিরা করা, আর তারাও প্লেয়াররা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করা। আর রাজন বাইরে রসাই ফেসাই লাইছে পুরা জার্সিটা, অবশ্যই দেখতে পারবা। রসাই ফেসানায় শুভেচ্ছার যে প্লেয়ার রাজন ভাই রসাই ফেসানায় তাই দুর্বল বানাই লাইছে, নাইলে তো তারাও সেম সেম প্লেয়ার হল, দুটা টিম সেম সেম ইনো যে সব প্লেয়াররা খেলাইরা দুই টিমও, যা সিনিয়র সিনিয়র প্লেয়াররা বিজ্ঞ বিজ্ঞ প্লেয়াররা, এরা যে টিমও তখন না যে মাঠও তখন না এই মাঠ জমজমাট হইব। আর দর্শক হলে খেলাও উপভোগ করতে পারা। দর্শক হল উল্লাসে মাঠের ভিতরে ঢুকে গেছে, এত উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ বলার বাইরে। রাজন বাইরে পুরা রসায় জার্সি ফেসাইয়া তাইনে শক্তি আড়াই লাইছে, খুব হতাশাজনক বিষয়। অনায়ত তাইনে দুর্বল হয়ে লাইছে রাজন বাইরে, মানে রসাতি সিরা জার্সি সিরা উদ্ধার করার চেষ্টায় আছেন সুহাগ এন্টারপ্রাইজের মালিক জনাব সুহাগ এন্টারপ্রাইজের মালিক সুহাগ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জুনেদ ভাই। উনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা এই রাজন ভাইয়ের স্মৃতি ছুটাইবার লাগে। ওরা আরও প্লেয়ার হল আইসেন, আইয়া এরাও সহযোগিতা করা।
রসায় দইরা তাইনে দুর্বল হয়ে লাইছে শুভেচ্ছার প্লেয়ার রাজন বাইরে। খুব চমৎকার পূর্ণ একটা ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউরে ছাড় দেন না। আর দর্শক হলে আত্মালি উল্লাস চেঁচামেচিতে প্লেয়ারও উৎসাহিত হইছেন। খুব সুন্দর একটা ম্যাচ উপহার দিছেন। আর হাজার হাজার দর্শক, এইরকম রশি টানো হইব কোন সময় ভাবছি না। আমার মন্ডলপুর মাঠও তো হয়েছিল যে খেলা, এই খেলা তো আরো উত্তেজনাপূর্ণ ভরপুর আসলো, জাঁকজমক ছিল। আর এখানে দর্শক আর দর্শক দেখো, এখন জয় চিনিয়ে আনছে উসমানী স্মৃতি সবুজ চালার পার team manager S M Kibria ভাই। তো জয় পরাজয় তো অবশ্যই খেলাতে থাকবো। খুব সুন্দর একটা ম্যাচ উপহার দিচ্ছেন প্লেয়ার হলের অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।